ঈদের আগের দিন একটা আপু আমাকে মেহেদি পরাতে এসেছে। এবার আমাকে আপুটা দুই হাত ভর্তি করে মেহেদি পরিয়ে দিয়েছে। হাত ভর্তি মেহেদি পরতে কার না ভালো লাগে। আর আমার প্রবাসী হাজবেন্ড বলেছে, আমি ঈদে নেই বলেই যে তুমি মনটা খারাপ করে থাকবে ওইটা কিন্তু আমার দেখতে ভালো লাগবে না। আমি চাই তুমি দুই হাত ভর্তি করে মেহেদি পরো আর তুমি হাসি খুশি থাকো। এদিকে তো আমার ছেলেটা বলতেছে, আম্মু আমাকে কখন মেহেদি পরাই দিবা? আমার মেহেদি দেওয়া শেষে আমার ছেলেকেও হাত ভর্তি করে মেহেদি দিয়ে দেয় আপুটা। আপুটাকে যেমন ডিজাইন দেখিয়ে দিয়েছি ওইভাবেই দিয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর করে মেহেদি পরিয়ে দিতে পারে। আপুটা অর্গানিক মেহেদি দিয়ে দিতে চেয়েছিল, কিন্তু আমি আগেই এই মেহেদিগুলো এনে রেখেছিলাম, কারণ আমার একটু কালার হলেই বেশি ভালো লাগে মেহেদি। আপুর হাতে মেহেদি পরতে চাইলে আপুর পেজে ইনবক্স করবেন, ক্যাপশনে আমি পেজ লিঙ্কটা মেনশন করে দেব। এরপর ঈদের দিন সকালবেলায় দেখেন আমাদের কোরবানির গরু আনা হয়েছে। গরুটা আমাদের গ্রামের মধ্যেই কেনা হয়েছিল, যার কারণে ঈদের দিন সকালবেলায় নিয়ে আসা হয়েছে। আমার ছেলেকে সকাল সকালে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি যেন সবার বাড়ির গরু দেখে। সবার বাড়িতে গরু দেখে তো অনেক খুশি, সাথে আমাদের গরুটা দেখেও ও অনেক খুশি হয়েছে। আমার ছেলেটা তো বলতেছে, আম্মু আমরা কিন্তু এই গরুটা পালবো। এরপর আমি সকাল সকালে গোসল করে ওকে রেডি করিয়ে দিই। পাঞ্জাবিতে কত সুন্দর লাগছে, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবে। আমাদের এখানে সকাল সাড়ে সাতটার মধ্যেই ঈদের নামাজ পড়া শুরু হয়ে গিয়েছে। আর আমি সকালবেলায় ওকে দুই এক লোকমা খিচুড়ি খাইয়ে তারপর ওর দাদার সাথে নামাজে পাঠিয়েছিলাম। আমার ছেলেটা কিন্তু প্রতি ঈদেই ওর দাদার সাথে নামাজে যাবে। এই যে দেখেন দাদা নাতি একসাথে ঈদের নামাজে যাচ্ছে। আমি একটু দুজনকে এগিয়ে দিলাম। এরপর সকালবেলায় আমি ঘুম থেকে উঠে খালি পেটে যে স্লিমিং টিটা খেয়ে নেই, এটা আমি খেয়ে নিলাম। অর্গানিক স্লিমিং টি আপনি যদি প্রতিদিন রাতে এবং সকালে খালি পেটে খান তাহলে এক মাসে আপনি পাঁচ কেজি ওজন কমাতে পারবেন। এক চামচ স্লিমিং টি তিন চার মিনিট জাল করে ছেঁকে নিয়ে খেলেই কিন্তু হয়ে যায়। আমি কিন্তু সাথে একটু লেবুর রস মিশিয়ে খাই। পনেরো বছরের উপরে যারা আছেন সবাই কিন্তু খেতে পারবেন, এটা ছেলে মেয়ে সবাই খেতে পারবেন, এবং কি থাইরয়েড ডায়াবেটিস যাদের আছে তারাও কিন্তু খেতে পারবেন। শুধুমাত্র প্রেগনেন্ট আপুরা বাদে, কিন্তু বেবি হওয়ার এক মাস পরেই কিন্তু আবার খেতে পারবেন। Unique collection ফেসবুক পেজে আপনারা এই অর্গানিক স্লিমিং টিটা পেয়ে যাবেন। ক্যাপশনে আমি পেজ লিঙ্কটা মেনশন করে দেবো, সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা এই নাম্বারেও যোগাযোগ করে নিতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু মিষ্টি জাতীয় খাবার একটু অ্যাভয়েড করে চলতে হবে। যাই হোক, এরপরে গোসল করে রেডি হয়ে ছেলেকে নিয়ে দেখতে গেলাম গরু কোরবানি। এইখানে একে একে সবার বাড়ির গরুই কিন্তু কোরবানি করা হচ্ছিল। আমার ছেলেটাকে নিয়ে হাত ধরে দাঁড়িয়েছিলাম, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল, দেখে তো কান্নাও করতেছিল, বলতেছিল এই গরুটা তো আমরা পালবো, এই গরুটাকে কেন কোরবানি করা হচ্ছে, অনেক প্রশ্ন। এর একটু পরে এত পরিমাণ বৃষ্টি নামে, আমরা তো সবাই বাড়িতে চলে আসি। হঠাৎ করে যে এত বেশি বৃষ্টি নেমে পড়বে আমরা কেউই বুঝতে পারিনি। এই ঝুম বৃষ্টির মধ্যেই কোরবানির গরু এখানে মাংস করা হচ্ছিল। আমি তো দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এই সময় আমি আমার হাজবেন্ডকে অনেক বেশি মিস করতেছিলাম, কারণ আমার হাজবেন্ড দেশে থাকলে এরকম বসে বসে মাংস বানাতো। বিয়ের পরে মনে হয় আমি আমার হাজবেন্ডের সাথে একটা মাত্র কোরবানি ঈদ করতে পেরেছিলাম। আমার মতো এরকম অভাগী পোড়া কপালি আর কে আছো সবাই কিন্তু কমেন্ট করে বলে যেও। সবাই তার হাজবেন্ডের সাথে আনন্দ ঈদ করতে পারলেও আমরা কিন্তু প্রবাসীর বউরা হাজবেন্ডের সাথে আনন্দে ঈদ করতে পারি না। শ্বশুর বাড়িতে একা একাই বছরের পর বছর পার করে দিতে হয়। ওপরে মুখের হাসিটা দেখলেও বুকের ভিতরে যে চাপা কষ্টটা লুকিয়ে আছে এগুলো কিন্তু কেউই দেখে না। এইখানে দেখেন আমার ছেলেটা ছাতা নিয়ে বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছে, আর আমি আমাদের ছাদে দাঁড়িয়ে দেখছিলাম কিভাবে মাংস ভাগ করা হচ্ছে। আর এই মাংসগুলো মসজিদের সমাজে নিয়ে যাওয়া হচ্ছে। এরপর বাকি মাংসগুলো আমাদের বাড়িতে আনা হয়, আর কিছু মাংস রান্না করার জন্য এখানে পাতিলা রাখা হয়। আর যেটুকু মাংস ছিল ওইগুলো প্যাকেট করা হচ্ছে। এই মাংসগুলো মেহমান বাড়ি দেওয়া হবে। আমি কিন্তু গরু মাংস খেতে অনেক বেশি পছন্দ করি, বিশেষ করে কোরবানির মাংস আমার কাছে খুবই ভালো লাগে। আমার শাশুড়ি মাকে বলছিলাম আজকে ড্যাগে মাংস রান্না করেন, কারণ ড্যাগে মাংস রান্না করলে খেতে বেশি মজা হয়। যদিও আমাদের বাড়িতে মানুষ অনেক কম, আমি আমার শ্বশুর শাশুড়ি এই কয়জন মাত্র, কিন্তু ঈদের পরের দিনই আমার ননদ ননদের হাজবেন্ড চলে আসবে, তাই একটু বেশি করে রান্না করে রাখছি। মাংসের মধ্যে একে একে সব ধরনের মশলাগুলো দিয়ে দিচ্ছে, আর এই মশলাগুলো আগে থেকে রেডি করে রেখেছে। সাথে কিছু আস্ত রসুনের কোয়াটাও দিয়ে দিচ্ছে, আর এখন দিয়ে দিচ্ছে সরিষার তেল। এবার একটা মাটির চুলায় বসিয়ে দিল। মাটির চুলায় মাংস রান্না করলে কিন্তু খেতে বেশি মজা হয়। আমি আর আমার ছেলে মিলে রান্নাঘরে বসেছিলাম চুলার পাশে। আমার ছেলেটা তো মাংস খাওয়ার জন্য অপেক্ষা করতেছিল, যদিও আমার ছেলেটা মাংস খায় না, চিবিয়ে চিবিয়ে ফেলে দেয়। মাংসটা কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেওয়া হচ্ছে।
আমি তো হেঁটে হেঁটে দেখছিলাম সবার বাড়িতে মাংস রান্না করা হচ্ছে মাটির চুলায়, আর এরকম ছোট ছোট ড্যাগে রান্না করা হচ্ছে। একটু পরে আমার ছেলেটা বলে দাদু মাংস খাবো। এরপরে একটা দৌড়ে বাটি নিয়ে এসেছে, আর বাটির মধ্যে ওর দাদু ওকে মাংস উঠিয়ে দিচ্ছে। যদিও এখনো পুরোপুরি মাংস রান্না হয়নি, তারপরে একটু চেকে দেখছিলাম মাংসটা নরম হয়েছে কিনা। কোরবানির মাংস খেতে আমার কাছে খুবই ভালো লাগে। এরপরে রান্না শেষে অনেকটুকু মাংস আমি, আমার চাচাতো ননদ, আমার ছেলে, আমরা সবাই মিলে খেলাম। আর বিশেষ করে আমার কাছে মুড়ি দিয়ে মাংস খেতে খুবই ভালো লাগে। ঈদের দিন বিকেলবেলায় আমি প্রত্যেক বছর এইভাবে মুড়ি দিয়ে মাংস দিয়ে খেয়ে থাকি, সাথে আমি আমার ছেলেটাকেও খাওয়াচ্ছিলাম। যাই হোক, এই ছিল আমার ঈদের দিন। সবার ঈদ কেমন কাটলো সবাই কিন্তু বলে যাবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।